এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের লিডার, উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে, ওনার আহ্বানে আমাদের সাড়া দেওয়ার দরকার আছে না নাই?
মিজানুর রহমান আজহারী ডক্টর ইউনূসকে আমাদের লিডার বলেছেন। লিডারকে সামনে রেখে দেশকে এগিয়ে নিতে হবে। মারহাবা! আমি ওনার বক্তৃতা শুনি না, আমি ইমাম বলছি। আমার ফেসবুকে গালিগালাজ করে, তোর ইমাম সুদি, তুই মধু খাস কেন? ডক্টর ইউনূস সাহেব অ্যাবসলিউটলি ভালো মানুষ। উনি ব্র্যাক ব্যাংকের মালিক না, গ্রামীণ ব্যাংকের, এটা উনি উদ্যোক্তা। এই ব্যাংকের মালিক 33 লাখ গ্রাহক। সুদে তোমরা ব্যাংক জিগেন আছে, জিগেন কিতা মধু খাওয়া গে। <laughs> তো লিডার মানে কি? সাইয়্যেদ। সাইয়্যেদ মানে কি? ইমাম। উনি আমার রাজনীতি গুরু, উনি আমার নোবেল প্রাইজের গুরু, উনি আমার ইউনিভার্সিটির ইমাম। উনি জ্ঞানে গুণে, পৃথিবীর বৈষয়িক জ্ঞানে তিনি আমার ইমাম। আমি তো ওনাকে ধর্মীয় ইমাম বলি নাই। লিল্লাহি তাকবীর। দেখছো তুই দুই আইকনের কথা মিলছি নি? আমি ইমাম বলার কারণে আমার যে গালিগালাজ করছো, এখন দেখছো তুই আজহারি ভাই যে লিডার বলছে, লিডার মানে কি? সৈয়দ। সৈয়দ মানে কি? ইমাম। ইমাম মানে কি? চা দোকানে যে বলে নেতা, নেতা। আর যুবকেরা ইউনিভার্সিটিতে বলে বস, বস। তিনি আমাদের বস, আমাদের বস। আমিন কো। আমার বস বেড়া সারা পৃথিবীর টপ 10। তুই কারে নেতা মানুষ? মুতি আনিলা নিয়াতে। তুই বিড়ি ঘরে রে কিতা কস, আব্বা কস। তোর বিবেক কুত্তে হিসাব করছে বেটা। আর আমার ইমাম পাঞ্জাবি পড়লে, আমার ইমামের এক লেকচার শুনছি বেটা, ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির যে লেকচারটা দেয়, কি জাতের লেকচার, ছাত্ররা হেসে কোটি কোটি হয়। আমার ল্যাঙ্গুয়েজটা শুনে নোয়াখালী যেভাবে হৃদয় ঢুকি গেছি, উনি ওই জাতের ইংরেজি বলে। আল্লাহু আকবার হবে না? যার একটা ঘন্টা $75,000। তিনি আমার নেতা, নেতা ডক্টর ইউনূস আমার লিডার। তুই কিতা বুঝাস? তোর নেতা এতদিন চাঁদাবাজি করে খাইতে দে, তোর নেতা হেতে টুটুল্লা, তোর নেতা টুটুল্লা, হজরত টুটুল্লা হুজুর। আচ্ছা, আমাদের নেতাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। ঠিক ঠিক বলেছে আমার প্রিয় ভাই। এই আমাদের এই বুড়া মানুষটা আমার সম্মানিত টিচার, তিনি তো ইউনিভার্সিটির টিচার, আর মতো কত আফসারি উনি পড়াইছে, কথা ঠিক কিনা? উনি টিচার, উনি সম্মানী ব্যক্তি। এই উনি দেশটারে সোজা করে দেখ, 1000 বছর আমরা এখানে বসে খাইতে পারবো ইনশাল্লাহ, আমিন। এত পরিমাণ রিজিক এখানে আছে। 52 62 বিলিয়ন পাচার করে এলেছে ওলাই গিয়া। মাগো কন্যা কো হলা এটা হেড হলেছে। আঙ্গো 40 কোটি মানুষের রিজিক 100 বছরের বাজেট শেষ করে গেলেছে হলা এটা, ঠিক না? 100 বছরের বাজেট। আর উনি একটা পয়সা রিজার্ভে হাত না দিয়া $5 বিলিয়ন ঋণ শোধ করে গেলেছে গত মাসে। একমাত্র এই ফোলা ডক্টর ইউনূস। এই 54 বছরে বাংলাদেশ এয়ারলাইন্সের 908 কোটি টাকার টিকিট বেচা হয়েছে।
রেকর্ড ব্রেক করে ফেলছে বেটা। আমিন কো। তুই মনে করস আমি ওনার দালালি করি? আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, সোশ্যালজি সোশ্যালিস্ট আমি। আমরা বুঝি এটি বুঝি না কোন জিনিসে তোদের রে নিয়ামত। নেতা পাবি রে, ডক্টর ইউনূসের মতো মানুষ তোরা পাবি না। এক কপি আল্লাহ তো করে দিছে। বিপদে বললে দোয়া ইউনূস, দেশ বিপদে বললে ডক্টর ইউনূস। আল্লাহ তো করে এটা দিছে। আমিন ক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। এটা কি এর দোয়া? বিপদের দোয়া। এটারে কি এটারে বড় কথা কয়, দোয়া ইউনুস কয়। কি ইউনুস? তাহলে বিপদে হইলে দোয়া ইউনুস, আর দেশ বিপদে হইলে ডক্টর ইউনুস। এইটা আল্লাহ মা যে তার নাম এটা রাখছে নবীর নামে, আল্লাহ তো করে বাঁচাই পারলে। আল্লাহ তুমি সাক্ষী, আমার দিলের খবর তুমি জানো।
নাম যেরকম কাজ এরকম।
কাজও এরকম। 908 কোটি টাকার টিকিট বিক্রি করছে এক মাসে। আর আগে টিকিট কিনতে গেলে নাই। আমি বিমানে বসে দেখতাম সিটগুলো খালি, আমি কান্দি দিতাম, বিমানে বসে কাঁদতাম, আহার আল্লাহ, আমার এতগুলো মুক্তিযোদ্ধাদের এই বাংলাদেশ, এক একটা সিট 80,000 90,000 টাকা, সিটগুলো খালি, সিটগুলো খালি যাচ্ছে। অনলাইনে দেখায় বুকিং করেছে, আসলে উদা। ওই লটে লটেতে দুই নম্বরই কালোবাজারে করে সিস্টেম করে গেলেছে। এই সকল ক্ষেত্রে নিয়ে এগুলো সোজা করে। আতুরা ওটা সিটিং আতুরা। আল্লাহ ডক্টর ইউনুসকে নেখায়াত দেন, আল্লাহ আপনি তাকে সুস্থ রাখেন, আমিন।
আরে আফসারি ভাই, 1860 কোটি টাকা প্রতি মাসে মেনটেন্যান্স খরচ বাঁচাই দিয়েছে পদ্মা সেতু।
1860 কোটি টাকা প্রতি মাসে মেনটেন্যান্স খরচ বাঁচা দিছে উনি।
মেনটেন্যান্স খরচ,
আমাদের ছেলেরা তো বিদেশ থেকে বস্তা বস্তা টাকা পাঠায়, হাডাই ওই ফাইলিং এর লাইনে, যতই আনি ফাইলিং ফাত্তর ডালে ওই সাগরও যায়, তলাবিহীন তো আঙ্গর নেট তারা ইউজ করে। আমাদের আকাশ সীমায় এতগুলো বিমান চলে, আমরা 13 কোটি টাকা পাই, আর টাকা যায় $500 করে যায় ইন্ডিয়ার অ্যাকাউন্টে। কত দিক দিয়ে আঙ্গর শেষ করছে, আঙ্গ হেডের রূপ দিয়ে মত বানাইছে। এই যে জেগে উঠছি, হয় এই নাইলে আগের বক্তা যে বলছে হিন্দুস্তানের যুদ্ধ আর ছাড় দেওয়া হবে না।
হিন্দ।
আলোচনাটা একটু হার্ড, আপনারা বসলে দিলের কান লাগাইলে মজা পাবেন ইনশাআল্লাহ। পড়ে আমিন। দুনিয়ার ধোকা নিয়ে কথা বলবো।